নমস্কার। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর দু হাজার পঁচিশ সালে আট থেকে তেরোই নভেম্বর অ্যাঙ্গোলা ও বোটসওয়ানার রাষ্ট্রীয় সফর ছিল ভারত আফ্রিকার কূটনীতির ইতিহাসে এক গুরুত্বপূর্ণ মাইলফলক। প্রথমবারের মতো কোনো ভারতীয় রাষ্ট্রপতি এই দুই দেশের রাষ্ট্রীয় সফর করলেন। এই সফরে শুধু দ্বিপাক্ষিক সম্পর্ক গভীর করেনি, বরং টেকসই উন্নয়ন, প্রযুক্তিগত সহযোগিতা, স্বাস্থ্য, জ্বালানি ও পরিষেবা ক্ষেত্রে ভারত আফ্রিকার অংশীদারিত্বকে এক উচ্চতায় নিয়ে গেছে। এটি ভারতের গ্লোবাল সাউথ নেতৃত্বকে আরও সুদৃঢ় করে এবং আফ্রিকার ভারতের দীর্ঘমেয়াদী উপস্থিতির বার্তা দেয়। আঙ্গোলার সফরে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু লুয়ান্ডার অনুষ্ঠিত আঙ্গোলার পঞ্চাশতম স্বাধীনতা দিবস উদযাপনে অংশ নেন এবং প্রেসিডেন্ট জোয়াও লরেন্সোর সঙ্গে উচ্চ পর্যায়ে বৈঠক করেন। আঙ্গোলার ভারতের দুটি বৈশ্বিক পরিবেশগত উদ্যোগ International Big Cat Alliance I B C A এবং গ্লোবাল বায়োফুয়েলস অ্যালায়েন্স জিবিএ যোগ দিতে সম্মত হয়, যা দুই দেশের পরিবেশ সংরক্ষণ ও সবুজ জ্বালানি সহযোগিতায় নতুন দিশা দেয়। সফরে দ্বিপাক্ষিক এয়ার সার্ভিসেস এগ্রিমেন্ট সম্পন্ন হয়, যা ভবিষ্যতে ভারত অ্যাঙ্গোলা সরাসরি ফ্লাইট চালুর পথ তৈরি করবে। এছাড়াও মৎস্য, জলচাষ, সামুদ্রিক সম্পদ এবং কনসুলেট সহযোগিতা সম্পর্কে গুরুত্বপূর্ণ এমওইউ স্বাক্ষরিত হয়। ভারত আঙ্গোলার রেল অবকাঠামো আধুনিকীকরণ অংশ হিসেবে বন্দে ভারত উচ্চগতি ট্রেন প্রদানের প্রস্তাব দেয়। আরও আলোচনা ছিল দুশো মিলিয়ন ডলারের প্রতিরক্ষা ক্ষয়সীমা, গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ, কৃষি, এআই, শুষ্ক ভূমি কৃষি, খাদ্য প্রক্রিয়াকরণ, প্রকৌশলী ও খনিজ অনুসন্ধানের বিষয়ে সহযোগিতা। এসব উদ্যোগে অ্যাঙ্গোলার তেল নির্ভর অর্থনীতির বহুমুখীকরণ এবং শিল্প আধুনিকীকরণ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আঙ্গোলার ভারতের সঙ্গে যেসব খাতে সার্বিক লাভবান হতে পারে সেগুলোর মধ্যে রয়েছে জ্বালানি ও খনিজ, যেখানে অ্যাঙ্গোলা ভারতের অন্যতম বৃহত্তর তেল সরবরাহকারী, খাদ্য ও কৃষি নিরাপত্তা, যেখানে ভারতের প্রযুক্তি ও দক্ষতা অ্যাঙ্গোলাকে সহায়তা করবে, রেল সড়ক অবকাঠামো উন্নয়ন, সামুদ্রিক সম্পদ ও মৎস্য খাত এবং প্রতিরক্ষা সহযোগিতায়। এসব উদ্যোগে অ্যাঙ্গোলাকে দীর্ঘমেয়াদী টেকসই অর্থনৈতিক প্রবৃদ্ধির পথে এগিয়ে নেবে। Botswana সফর, যা এগারো থেকে তেরোই নভেম্বর দু হাজার পঁচিশে অনুষ্ঠিত হয় এবং রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু দ্বিপাক্ষিক সম্পর্ককে আরও গভীর করেন। সফরের অন্যতম ঐতিহাসিক মুহূর্ত ছিল বোটসওয়ানার পক্ষ থেকে আটটি চিতাবাঘ হস্তান্তর, যা ভারতের প্রজেক্ট চিতার আওতায় দুই দেশের পরিবেশ ও বন্যপ্রাণী সংরক্ষণ সহযোগিতায় নতুন অধ্যায় রচনা করে। রাষ্ট্রপতি মুর্মু বোটসওয়ানা জাতীয় সংসদে ভাষণ দেয়, যেখানে উপরাষ্ট্রপতি নাদাওয়া এনকোসিনাথি গাওলাথে এবং বিদেশমন্ত্রী ডক্টর ফেনিও বুটালে ভারতের উন্নয়ন যাত্রার প্রশংসা করেন এবং আরও গভীর সহযোগিতা আগ্রহ প্রকাশ করেন। সফরে সবচেয়ে গুরুত্বপূর্ণ চুক্তি হল স্বাস্থ্য ও ঔষধ শিল্পে সংক্রান্ত এমওইউ, যার মাধ্যমে বোটসওয়ানা সুলভ মূল্যে উচ্চমানের জাতীয় ঔষধ, বিশেষ করে এইচআইভির জন্য প্রয়োজনীয় এআরভি ঔষধ পাবে। উভয় দেশ বাণিজ্য, বিনিয়োগ, কৃষি, নবায়নযোগ্য জ্বালানি, ডিজিটাল প্রযুক্তি, শিক্ষা ও দক্ষতা উন্নয়নের মতো খাতে সহযোগিতা বাড়ানোর সিদ্ধান্ত নেয়। রাষ্ট্রপতি Murmu Diamond Trading Company Botswana D T C B পরিদর্শন করেন, সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নেন এবং জাতীয় প্রবাসীদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন। বোটসওয়ানা প্রেসিডেন্ট ডুমা গিডিয়ান বোকো এই সফরকে ঐতিহাসিক বলে আখ্যায়িত করেন, বিশেষ করে দু হাজার ছাব্বিশ সালে কূটনৈতিক সম্পর্কের ষাটতম বর্ষপূর্তির প্রাক্কালে। বোটসোয়ানার ভারতের সঙ্গে সহযোগিতা যেসব খাত থেকে সর্বাধিক লাভ পেতে পারে তার মধ্যে রয়েছে স্বাস্থ্য ও ফার্মাসিউটিক্যাল, বাণিজ্য, বিনিয়োগ বহুমুখীকরণ, কৃষি, খাদ্য নিরাপত্তা ও নবায়নযোগ্য জ্বালানি, ডিজিটাল প্রযুক্তি ও শিক্ষা এবং বন্যপ্রাণী সংরক্ষণ, যা পর্যটন ও পরিবেশ কূটনীতি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ভূ রাজনৈতিকভাবে এই সফর ভারত আফ্রিকা সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে যায়। দক্ষিণ আফ্রিকার দুটি কৌশলগত দেশ আঙ্গোলা ও বোটসোয়ানা ভারতের জ্বালানি নিরাপত্তা, গুরুত্বপূর্ণ খনিজ বা ক্রিটিক্যাল মিনারেল, পরিচ্ছন্ন প্রযুক্তি রূপান্তর ও প্রযুক্তিগত উচ্চাকাঙ্ক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আঙ্গোলার ভারতের তেল নিরাপত্তা মূল অংশীদার, আর বোটসোয়ানা লিথিয়াম, ইউরেনিয়াম ও হীরার মজুদ ভারতের ইভি, সেমিকন্ডাক্টর ও পরবর্তী প্রজন্মের শিল্প উন্নয়নে সহযোগিতা করতে পারে। সফরটি ভারতের গ্লোবাল সাউথ নেতৃত্বের এক সুদৃঢ় করে এবং বহুমুখী বৈশ্বিক ব্যবস্থা ভারতের ভূমিকা জোরালো করে তোলে। উন্নয়ন কেন্দ্রিক প্রযুক্তি হস্তান্তর ভিত্তিক পারস্পরিক শ্রদ্ধা নির্ভর জাতীয় মডেল আফ্রিকার দেশগুলির কাছে বিশেষভাবে গ্রহণযোগ্য, বিশেষ করে যখন পশ্চিমা ও চীনা প্রভাব থেকে বিকল্প অংশীদারিত্ব খুঁজছে। জ্বালানি, খনিজ, ডিজিটাল অবকাঠামো, প্রতিরক্ষা, পরিবেশ ও সরবরাহ শৃঙ্খলে ভারতের প্রসারিত সহযোগিতা আফ্রিকার বিস্তৃত উন্নয়নের লক্ষ্যে গুরুত্বপূর্ণ অবদান রাখবে। ভারতের রাষ্ট্রপতির আঙ্গোলা ও বোটসোয়ানা সফর ভারত আফ্রিকা সম্পর্কের নতুন অধ্যায়ের সূচনা করেছে। কৌশলগত, অর্থনৈতিক, পরিবেশগত, প্রযুক্তিগত সহযোগিতার মধ্য দিয়ে এই সফর একটি শক্ত ভিত তৈরি করেছে, যা আগামী বছরগুলোতে দুই অঞ্চলের মধ্যে আরও গভীর, টেকসই, দীর্ঘমেয়াদী অংশীদারিত্বের পথ প্রশস্ত করবে।